আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমার দোকানের ভিডিওটা দেখাবো। এই তো আমার দোকানটা। আমার দোকানের এখানে আমি কি করি, কি সবজি করি, সেটাতে আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমি মিষ্টি কুমড়া করছি, এই যে মিষ্টি কুমড়া দেখেন, মাশাআল্লাহ, মিষ্টি কুমড়ার ডোগাগুলো। ডোগা খাওয়ার জন্য মিষ্টি কুমড়া করছি। দেখেন, এই তো মিষ্টি কুমড়া আসছে একটা। আমি তো ডোকা খেয়ে ফেলি, এখন দেখি একটা মিষ্টি কুমড়া বড় হয়েছে। এই সাইডে দেখেন, আমি সব সুপারি চারা লাগাইছি, এক বছরে কত বড় হয়েছে। এদিকে আবার লম্বা বেগুন, লম্বা বেগুনের চারা কালকে কপির চারার সাথে নিয়ে যে লাগাইছি কালো বেগুন। এদিকে দেখেন, আমি একটু হলুদ করছি, আমি হলুদ কিনে খাই না, হলুদ একটু আমি করে রাখি, এগুলি আমার বছরে চলে। মিষ্টি কুমড়া অনেক করছিলাম, কিন্তু চারা উঠে নাই বৃষ্টির জন্য। বর্ষার সিজনে বৃষ্টির জন্য কিছুই করতে পারি না। দোকানটা, এই দোকানের সাথেই হাই স্কুল, সাতমোড়া হাই স্কুলটা। এদিকে হাই স্কুল মসজিদ, এই যে মসজিদটা। স্কুলের বাউন্ডারি, এই স্কুলের সাথে মসজিদ। এই মসজিদ স্কুল আমার শ্বশুরের জায়গাতেই দিছে।
এই তো স্কুলের সাথে আমাদের একটা পুকুর, দক্ষিণী পুকুর। এখানে আমি সিম গাছ দিছি, লাউ দিছিলাম, লাউ গাছ মরে গেছে, ইঁদুর ধরছে, এখন আবার সিম গাছ দিছি। তো সিম গাছটি মাশাআল্লাহ। এটা দক্ষিণের পুকুরে দিছি। এই দক্ষিণের পুকুরের সাথে এই যে দেখেন এই সাইডটা মসজিদটা, এই তো স্কুলটা, এই তো আমাদের দক্ষিণের পুকুরটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।